শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের আসন্ন বার্ষিক পরীক্ষায় কোয়েশ্চেন নাম্বার ফোর এর বি, অর্থাৎ পয়েম থেকে তোমাদের যে Imagery, মেটাফোর এবং হচ্ছে সিমিলি বের করতে হয় সেই Imagery পার্টটা নিয়ে। ইমেজারিতে অনেকের সমস্যা আছে, সেই সমস্যাটা আজকের ক্লাসে আমরা সলভ করে ফেলবো। দেখো, ইমেজারিটা কি? ইমেজারিটা হচ্ছে ইমেজের সাথে সম্পৃক্ত, অর্থাৎ ইমেজ মানে হচ্ছে ছবি, সেটা আমরা জানি, বা চিত্র, সেই ছবির সাথে হচ্ছে আর ওয়াই যুক্ত হয়েছে, সেটা হচ্ছে Imagery. দেখো, Imagery শব্দটা পাঁচটা ইন্দ্রিয়, অর্থাৎ একটা মানুষের শরীরে পাঁচটা ইন্দ্রিয়, যাকে আমরা পঞ্চ ইন্দ্রিয় বলে থাকি, তার সাথে সম্পৃক্ত। এটা ব্যবহার করে কি করা যায়, কোনো ব্যক্তি, স্থান বা বস্তুর বর্ণনাকে বোঝানো হয়ে থাকে, যার ফলশ্রুতিতে পাঠকের মনে একটা ছবি কিংবা চিত্র তৈরি হয়। অর্থাৎ যদি আমরা তালগাছের কথা বলি, সাথে সাথে আমাদের মনে একটা তালগাছের ছবি তৈরি হয়ে যাবে, সেটাই হচ্ছে Imagery. ইমেজারিটা পাঁচটা ইন্দ্রিয়ের উপরে যেহেতু ডিপেন্ড করে, সেগুলো কি কি? দৃষ্টি, শব্দ, গন্ধ, স্পর্শ এবং হচ্ছে স্বাদ, অর্থাৎ sight, sound, smell, touch and হচ্ছে টেস্ট। অর্থাৎ কোনো একটা লাইন বলার সাথে সাথে আমাদের এই ইন্দ্রিয়গুলা কাজ করবে, সেটাই হচ্ছে Imagery. তাহলে আমরা একটু দেখে নেই, আমাদের এক্সাম্পলের সাথে সাথে আমরা এই বিষয়গুলো একটু স্পষ্ট হয়ে যাই। তাহলে সাউন্ড রিলেটেড কিরকম হতে পারে? The roaring tiger frightened the girl, অর্থাৎ রোয়ারিং মানে হচ্ছে কি গর্জন করা, তাহলে সেটা আমাদের একটা গর্জনের সাউন্ড আমাদের কানে বাজতেছে, সেটাই হচ্ছে এখানকার সাউন্ড Imagery, অর্থাৎ বাঘের গর্জন একটা মেয়েকে ভয় পাইয়ে দেয়। তারপরে হচ্ছে সাইট, অর্থাৎ হচ্ছে দেখা। ডান্সিং ইন the breeze, অর্থাৎ বাতাসের যেই শুশু শব্দের ফলে ডান্সিং বা নাচতেছে, সো আমাদের চোখের মধ্যে তখন একটা চিত্র ভেসে ওঠে, নাচার একটা ছবি ভেসে উঠতেছে, সেটাই হচ্ছে সাইট Imagery. তারপর হচ্ছে smell, the perfume of Arabia is world famous, অর্থাৎ হচ্ছে আরবের পারফিউমগুলো, সুগন্ধিগুলো হচ্ছে পৃথিবী বিখ্যাত। তাহলে এটা বলার সাথে সাথে আমাদের নাকের মধ্যে হচ্ছে একটা স্মেল তৈরি হয়েছে, সেটাই হচ্ছে স্মেল কিংবা গন্ধ রিলেটেড Imagery. তারপর হচ্ছে touch, the girl ran her hand in a soft fabric, অর্থাৎ একটা মেয়ে তার হাত হচ্ছে একটা নরম কাপড়ের উপরে কি করতেছে, হাত বুলাচ্ছে, এরকম অবস্থা। তাহলে সফট কথাটা বলার সাথে সাথে আমাদের একটা টাচিং Imagery তৈরি হয়ে গেছে, অর্থাৎ কিরকম সফট সেটা আমাদের মনের মধ্যে একটা চিত্র ভেসে তোলে। তারপর হচ্ছে টেস্ট, অর্থাৎ স্বাদ। The cold and sweet juice, অর্থাৎ সেই জুসটা কিরকম, সুইট, মিষ্টি, তখন আমাদের জিহ্বার মধ্যে একটা স্বাদের উৎপন্ন হয়েছে এবং কোল্ড অর্থাৎ ঠান্ডা অনুভূত হচ্ছে। তাহলে বলাই যাচ্ছে এগুলো হচ্ছে এক একটা Imagery. I hope তোমরা ইমেজারিটা সহজে বুঝতে পেরেছো। যেই লাইনটা পড়ে, অর্থাৎ যেই ইনফরমেশনটা পড়ে তোমাদের মধ্যে একটা ছবি তৈরি হবে, হ্যাঁ, একটা চিত্র ভেসে উঠবে, সেটাই হচ্ছে Imagery. তারপর দেখো Imagery ব্যবহারের পারপাস, এটা তোমাদের পরীক্ষা এসে থাকে, পারপাসটা কিরকম।
Imagery কেন ব্যবহার করা হয়, উদ্দেশ্যটা কি? To generate a lovely and effective presentation, অর্থাৎ খুবই চমৎকার একটা উপস্থাপনা করার জন্য হচ্ছে ইমেজারিটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে এক নম্বর পারপাস। দ্বিতীয় পারপাস হচ্ছে to imagine characters and scenes easily, অর্থাৎ কোনো একটা ক্যারেক্টার বা চরিত্র কিংবা দৃশ্যকে সহজে বোঝার জন্য ইমেজারিটা ব্যবহার করা হয়। তিন number to establish author's tone, অর্থাৎ যেই লেখক আছে তার হচ্ছে স্বরটা ফুটিয়ে তোলার জন্য হচ্ছে ইমেজারিটা ব্যবহার করা হয়। দুঃখ, কষ্ট, হাসি, আনন্দ এগুলাই হচ্ছে টোন। আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো এবং imagery সম্পর্কে সকল সমস্যার সুস্পষ্ট ধারণা তোমরা লাভ করেছো। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।